যুবতীকে অশ্লীল ইঙ্গিত, তারপর ধাওয়া করে একাধিকবার ধাক্কা, গাড়ি উল্টে মৃত্যু হল যুবতীরও। অপর চার চাকা গাড়ি ফেলে পালালো দুষ্কৃতীরা। মাঝরাতে পানাগড়ের 19 নম্বর জাতীয় সড়কে ঘটল এমনই ভয়ঙ্কর ঘটনা। মৃতা যুবতীর নাম সুতন্দ্রা চট্টোপাধ্যায়, বয়স 27। আহত আরও দুই হুগলির চুঁচুড়ার বাসিন্দা, ইভেন্ট সংস্থার কর্মী ছিলেন। জানা গেছে, চন্দননগর থেকে একটি চার চাকা গাড়ি করে চালক সহ পাঁচজন মিলে বিহারের গয়া যাচ্ছিল। সেখানে একটি অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা ছিল। রবিবার রাতে বুদবুদের 19 নম্বর জাতীয় সড়কের পাশে একটি পেট্রোল পাম্পে জ্বালানি তেল ভরাতে থামে গাড়িতে। তেল ভরানোর পর আবার গাড়িটি জাতীয় সড়ক ধরে পানাগড় অভিমুখে যাওয়া শুরু করে। তখনই আর একটি সাদা রঙের চার চাকা গাড়ি ধাওয়া করে। চালক রাজদূত শর্মার অভিযোগ, প্রথমে আমাদের গাড়ি ধাওয়া করে ওই গাড়িটি, তারপর ম্যাডামকে উদ্দেশ্য করে খারাপ কথাবার্তা বলতে থাকে। ওই গাড়িতে ছিল প্রায় পাঁচজন যুবক। পরে আমাদের গাড়ির পাশে ধাক্কা মারে, আমাদের গাড়িটি ডিভাইডারে উঠে যায়। তারপর কাঁকসা থানার রাস্তা ধরে যেতে গেলে আমাদের গাড়িতে আবার ধাক্কা মারে। তখন আমাদের গাড়িটি উল্টে যায়। ওই গাড়িটি থামিয়ে ওই যুবকরা পালিয়ে যায়। পুলিশ এসে ম্যাডামকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। গাড়িতে থাকা আহত আরও দুজন যুবককে ভর্তি করা হয় একটি হাসপাতালে। এই ঘটনাকে ঘিরে চরম আতঙ্ক ছড়িয়েছে পানাগড় জুড়ে। পুলিশ ওই চার চাকা গাড়িটি বাজেয়াপ্ত করলেও দুষ্কৃতীদের এখনও কোনো নাগাল পাওয়া যায়নি। সিসিটিভি ফুটেজ দেখে দুষ্কৃতীদের সন্ধানে তল্লাশি শুরু করেছে পুলিশ।
ঘটনাটা হয়েছে মিনিমাম 12:30।
রাত্রি?
হ্যাঁ, রাত্রি।
কোথা থেকে আসছিলেন আপনারা?
আমরা আসছিলাম চন্দননগর থেকে।
দিয়ে কোথায় যাওয়ার ছিল?
আমাদের যাব গয়া, বিহার।
গয়া, বিহারে। দিয়ে তারপরে কোথায় ঘটনাটা ঘটে?
ঘটনাটা ঘটে আপনাদের পুরনো যে হাই রোডটা আগে ছিল, তার একটুখানি কিছুটা আগে ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প আছে, ওখানে আমরা পেট্রোল ফুল ট্যাঙ্কি ভরি।
পানাগড়ে। হ্যাঁ, আচ্ছা। হুম।
তা আমাদের যে ম্যাডাম উনি নেবে পেমেন্ট করেছে গাড়ি থেকে। পেমেন্ট করার হাফ কিলোমিটারও গাড়ি যায়নি, মানে ম্যাডাম ফোনে কথা বলছিল, কথা বলতে বলতে ফোনটা রাখার পরেই একটা আচমকাই গাড়ি এসে, সাদা গাড়ি পুরো, হ্যাঁ এই গাড়িটা এনার ডান দিকের গেট দিয়ে আমার বাঁ দিকে পুরো চেপে দিল।
এই গাড়িটা? আচ্ছা,
যে আমার ডিভাইডারের ওপর গাড়িটা তুলে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু তুলতে পারিনি। তারপর আমি আবার স্লো হয়ে আমি বাঁ দিকের থানার রাস্তাটা ধরেছিলাম, কিন্তু ও আমাকে আবার বাঁ দিক থেকে ওভারটেক করে এসে আবার মেরেছে, ধাক্কা মেরেছে, ধাক্কা মেরে গাড়িটাকে পাল্টি করে দিয়েছে। তার মধ্যে ম্যাডাম আমাদের স্পটে ডেড হয়ে গেছে।
মারা যায়। কজন ছিলেন আপনারা গাড়িতে?
আমাদের পেছন সিটে তিনজন ছিল, আর সামনে ম্যাডাম আর আমি ড্রাইভার।
মানে এই গাড়িতে কতজন ছিল তাও বুঝতে পেরেছিলেন?
এই গাড়িতে মধ্যে পাঁচজন মতন, পাঁচ ছজন মতন ছেলে ছিল খালি।
শুধু ছেলে। তারা কি কোনো বাজে ইঙ্গিত এইসব কি করছিল মনে হয়?
হ্যাঁ, একটু বাজে ইঙ্গিত করছিল, টোন টিটকারি করছিল, হাত পাত দেখাচ্ছিল।
কি মনে হচ্ছে, কোনো ছিনতাইয়ের উদ্দেশ্য ছিল নাকি?
কিছু তো অবশ্যই উদ্দেশ্য ছিল ছিনতাই, লুটপাট, কিডন্যাপিং।
ঠিক আছে। আপনার নামটা?
আমার নাম রাজদেব শর্মা, আমি গাড়ি চালাই।
আপনি গাড়ির চালক?